শখের ছাদ বিলাসের পেয়ারা গাছ থেকে এই পেয়ারা দূরে সংগ্রহ করব। জিভে পানি চলে আসছে।
লবণ আর হচ্ছে কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের এই হুমা রেসার হুমা ডিম দিয়েছিল এবং মাশাআল্লাহ তারা আজকে আজকে দুটাই ডিম ফুটছে মাশাআল্লাহ। সকালে একটা ডিম ফুটতে দেখলাম, এই যে এখন আরেকটা ডিম ফুটছে। সবাই আমাদের এই নতুন অতিথির জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে ওদেরকে। তো চলুন, আজকে আমরা মূলত আসছি আমাদের শখের ছাদ বিলাস থেকে পেয়ারা সংগ্রহ করতে। তো চলুন আমরা পেয়ারা সংগ্রহ করি। তো আমাদের আজকে পেয়ারা দুটো সংগ্রহ করার সময় হয়ে গেছে মাশাআল্লাহ। এটা আমার থাই পেয়ারা, এটা এবং আরো বড় হইতো, কিন্তু যেহেতু আমার এই গাছটাতে আরো পেয়ারা আসতেছে মাশাআল্লাহ, তো ওদেরকে যদি এখন না সংগ্রহ করি এরা আসলে প্রপার খাবার পাবে না এবং এরা ঝরে যাবে, এই পেয়ারাগুলো আমার কাছে থাকবে না। এবং অলরেডি আমার দুইটা তিনটা পেয়ারা অলরেডি পড়ে গেছে। তো আজকে এই জন্য আমি আমার শখের ছাদ বিলাসের পেয়ারা গাছ থেকে এই পেয়ারা দূরে সংগ্রহ করব। তো না, আমার অর্ধাঙ্গিনী এখন এটা সংগ্রহ করবে।
যেহেতু নিজের গাছ এইভাবেই ছিল।
মাশাআল্লাহ, খুব সুন্দর আমাদের শখের ছাদ বিলাসের পেয়ারা।
আজকে তো আপনারা দেখলেনই বিকেলবেলা হচ্ছে আমরা আমাদের ছাদ বাগান থেকে এই পেয়ারাগুলা পেরে নিয়ে আসছি। তো এখন হচ্ছে এই পেয়ারাগুলা দিয়ে, নিজের বাগানের পেয়ারাগুলা দিয়ে আমরা হচ্ছে এখন পেয়ারা মাখা খাবো। তো চলুন আমরা পেয়ারাগুলা কেটে দেখি ভিতরে কি অবস্থা।
এই থাই পেয়ারাগুলো কিন্তু অনেক মিষ্টি হয়, সুন্দর ঘ্রাণ বেরিয়েছে
এই পেয়ারাগুলা এই যে কি সুন্দর, নিজের বাগানের একদম ফরমালিন মুক্ত পেয়ারা। আর পেয়ারাগুলা কিন্তু খেতে খুবই মিষ্টি। এটাও আমরা কেটে দেখি। আচ্ছা,
না আসলে এখনো বিচিগুলো পরিপুক্ত হয়নি।
তো এই পেয়ারাগুলো আমরা পেয়ারা মাখা করে তারপর আপনাদের দেখাইতেছি। কালকে বাজার থেকে আমি এই কাসুন্দি নিয়ে আসছি, যে বাসায় আমার ছাদ বাগানে পেয়ারা আছে, আর মাখা এই কাসুন্দি দিয়ে খেতে কিন্তু খুবই মজা। তো হচ্ছে যে একটু কাসুন্দি দিয়ে দিতেছি, খুব বেশি না, দিয়ে এটাকে মাখা, কি মজা।
হুম,
চাই এটা কে খাবে?
আমরা।
কিন্তু অনেক মজা এই কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা।
একদম ঠান্ডাও চলে যাবে তোমাদের। আর ভিডিও করতে পারতেছি না, এখন আমাদের খেতে হবে।
হুম, কাঁচামরিচ, লবণ আর হচ্ছে কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা।
হুম, জিভে পানি চলে আসছে।
কার কার পছন্দ তারা অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে হচ্ছে আমরা আপনাদের বাসায় পেয়ারা মাখা করে পাঠিয়ে দিব।
তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।